আয়াত আল্লাহ আইয়াদুহাকুম আন তাকুনা লাহু জান্নাতুন মিন নাখিল ওয়া আনাবিন তাজরি মিন তাহতিহা লাহু ফিহা মিন কুল্লি থামারাত। একজন মানুষের কেউ কি এটা চায় যে তার বাগান হবে, খেজুরের বাগান, আঙ্গুরের বাগান, এদিকে সুন্দর নদী প্রবাহিত, সব আছে, মিন কুল্লি সামারাত ও আসা বহল কিবে, এরপর কি হলো, সে বুড়ো হয়ে গেল। এমন বুড়ো হলে ওয়ালাহু যুররিয়াতুন দুআফা, তার দুর্বল বাচ্চারা আছে। ফাসাবা ইসান ফি নার ফাহতারাকাত, হঠাৎ করে আগুন এসে পুরো সব পোড়ায় দিল। কি উদাহরণ দিচ্ছে বুঝছেন নি? তাওহীদের আছে, সব আছে, আমল কম আছে, এমন সময় একটা বড় ধরনের ধাক্কা এসে তাওহীদ সরাই দিয়ে সব শেষ করে দিয়েছে। এই রূপে আর খুব হয়েছে, বুঝছেন কথাটা? দেখতে আপনার মনে হবে যে এটা তো শুধু বাগান টাগানের কথা বলছে, কিন্তু ভালো করে তাকালে বুঝবেন যে এটা কি বুঝাই চাচ্ছে আপনাকে।
তাওহীদ যদি না থাকে তাহলে সব
সব আপনি বুঝবেন না, তার সব চলে যাবে, কিছু থাকবে না। এই জন্য তাওহীদের সাথে তাওহীদের যদি কোনো শক্তিশালী না করতে পারেন, যে কোনো সময় তাওহীদ সরিয়ে যেতে পারে, চলে যেতে পারে। তাওহীদ চলে গেলে আপনার কোনো মূল্য নেই। আপনি যত কাজই করেন না কেন, লং মার্চ করলে মূল্য নেই, লং মার্চ করেও কিছু হবে না। জান দিয়ে দিলেও, আল্লাহ রাস্তা জান দিয়ে দিলে কিছু হবে না। তাওহীদ চলে গেলে জেহাদ করে একদম শহীদ হয়ে গেছেন মনে করতেছেন, কাজ হবে না। তাওহীদ বাদে জেহাদ করা যাবে না। এই জন্য তাওহীদকে গলা কাটা তাওহীদ বলা যাবে না। গলা কাটা তাওহীদ বুঝেন না? কেউ জেহাদ না করলে কেউ কেউ হয়তো গলা কাটা তাওহীদ। জেহাদ তো অবশ্যই করবেন। জেহাদ কি তাওহীদের মতো? তাওহীদ রক্ষার্থে জেহাদ করতে হয়। আব্দুল জাহাঙ্গীর রহমতুল্লাহ সবসময় একটা কথা বলতেন যে রাষ্ট্র জয়ের জন্য যুদ্ধ ছিল না, তাওহীদের জন্য যুদ্ধ ছিল। লিআলাই কালিমাতিল্লাহ, আল জিহাদ শরিয়া লিআলাই কালিমাতিল্লাহ। এই কালেমাটা কি রে ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আজকে পড়াইছি তোমাদের, বলো, আমি শুনছি তোমাদের পড়াইছি। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি?
লা মাবুদ হাক্কুন ইল্লাল্লাহ, লা ইলাহা হাক্কুন।
অথবা লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, যেটা বলো একই কথা। হাক্কান বললে হবে, এখন বললে হবে, অসুবিধা নেই।